আসসালামু আলাইকুম, welcome to Umme Marjan's Kitchen. আজকে আপনাদের তৈরি করা দেখাবো ফিস ফ্রাই একদম ঘরোয়া পদ্ধতিতে। সবসময় আমাদের ঘরে সব কিছু থাকে না, তাই একদম ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু এই রেসিপিটা শেয়ার করব। অনেক সময় বাচ্চারা ফিশ খেতে চায় না, কিন্তু এভাবে ফিস ফ্রাই করে দিলে বাচ্চারা খেতে অনেক পছন্দ করবে। আবার বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ডিপের মধ্যে রেখে ফ্রিজার করে। চলুন দেখা যায় ফিস ফ্রাই করতে আমার এখানে কি কি লাগবে। আমি এখানে কাটা ছাড়া ফিশ নিয়েছি, এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আমি এখানে বোয়াল মাছের শিট নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। আমি এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ মতো সয়া সস দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রস দিলে মাছের গন্ধটা থাকবে না। আপনারা যদি লেবু না থাকে বাসায় তাহলে ভিনেগার দিয়েও করতে পারেন। এখন সবগুলো উপকরণকে ফিশের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো অংশ খালি না থাকে। একটু একটু করে খুব সুন্দরভাবে স্লোলি মাখতে হবে, যেন উপকরণগুলো খুব ভালোভাবে মাছের সাথে মিশে মশলাটা। আমি এগুলোকে পনেরো বিশ মিনিটের জন্য ম্যারিনেটের জন্য রেখে দিব। এ ফাঁকে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আমি এখন একটা প্লেটে দুই চামচ পরিমাণ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে ওগুলোকে মিশিয়ে নিচ্ছি। এ ফাঁকে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু ব্রেড ক্রাম নিয়েছি, ব্রেড ক্রামগুলো আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমার ফিশগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি ফিশগুলোকে একটা একটা করে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। কোট করে ভালোভাবে আমি ডিমের মধ্যে এগুলো ডুবিয়ে নেবে। এভাবে কোট করলে ফিশের মধ্যে সুন্দরভাবে বেটারে ডুবাতে খুব ইজিলি হয়ে যায়, ফ্রাইটা হয় খুব ভালোভাবে। এখানে আমি ব্রেড ক্রাম্বে সেগুলো ভালো করে মিশিয়ে নিব। এভাবে একে একে আমি সবগুলো ফিশ কোট করে নিব। এখন আমি ডুবল তেলের মধ্যে ফিশগুলো বানিয়ে ফ্রাই প্যানের তেলটা আমি আগে দিয়ে দিচ্ছি। একটু হিট হয়ে আসলে ফিশগুলো একে একে দিতে হবে। চুলার আগুন মিডিয়াম হিটে থাকবে। যদি আমরা হাই হিটে ফ্রাই করি তাহলে ফিশটা খুব দ্রুত ফ্রাই হয়ে যাবে, বাট ভিতরে ভালোভাবে হবে না। এই জন্য আস্তে ধীরে চুলার আগুনটা রাখতে হবে। যখন এক পাশটা খুব ভালোভাবে হয়ে যাবে তখন আরেক পাশটা উল্টিয়ে দিতে হবে। আমার এই ফিশগুলো ফ্রাই করতে প্রায় সময় লেগেছে সাত মিনিটের মতো। ফিশগুলো প্রায় অনেকটা হয়ে গিয়েছে। আমি এখন এগুলো উঠিয়ে নিব। আমি একটা টিস্যু পেপারে ফিশগুলো উঠিয়ে নিব, তাহলে তেলগুলো শুষে নেবে, তেল চেটেটে হয়ে থাকবে না। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? তৈরি হয়ে গেল আমার ফিস ফ্রাই। আপনারা এভাবে খুব ইজিলি এটা বাসায় তৈরি করে নিতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউবে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।